আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। London Rony Vlog চ্যানেলের পক্ষ থেকে আপনাদের আরও একবার স্বাগতম। চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আজকের ভিডিওটির মাধ্যমে আমি শীতকে বিদায় জানিয়ে দিলাম, কারণ ঢাকায় অনেক গরম পড়েছে। তো ভেবেছিলাম কিছুদিন আগে এগুলো উঠিয়ে নিব। তো প্রত্যেকবারই যেটা হয় যে কম্বল, সোয়েটার এগুলো উঠানোর পরে দেখা গেল আবার শীত আসে, তো যার কারণে উঠাইনি। কারণ এগুলো উঠানোর পরে আবার যদি শীত আসে তখন আবার এগুলো নামাতেও ইচ্ছে করে না, তখন দেখা গেল যে ঠান্ডায় দিন কাটাতে হয়। তো এবার ইচ্ছে করে উঠাইনি, এ কারণে হয়তো শীত চলে গিয়েছে। আর এবার তো আমার মনে হচ্ছে যে আমি শীতই বুঝতে পারলাম না, কারণ এবার ঢাকায় অনেক কম শীত। অন্যান্য বার তাও শীত ফিল করি, কিন্তু এবার মানে মনেই হয়নি যে শীত এসেও আবার চলে গিয়েছে, কারণ এবার অনেক কম শীত আমার মনে হয়। তো শীতের কিছু কিছু পোশাক আমি আগেই উঠিয়ে নিয়েছিলাম, আর কিছুটা রেখেছিলাম যে যদি আবার শীত আসে তাহলে পরা যাবে। তো যেগুলো ছিল সেগুলো আমি উঠিয়ে নিচ্ছি। আর এই তো আমাদের কম্বল আর আমার ছেলের কম্বল দুইটাই আমি ভাঁজ করে উঠিয়ে নিয়েছি। আর এখন এগুলো আমার হাজব্যান্ডের সোয়েটার, জ্যাকেট। তো আমার হাজব্যান্ডেরগুলো একটু পরে উঠা উঠিয়েছি, তার কারণ হচ্ছে আমার হাজব্যান্ড যেহেতু ডিউটি করে, তো তাকে তো সকালে বের হতে হয়, আর সকালে হালকা একটু শীত থাকে, এই জন্য আর কি। আর এই তো আমার ছেলেরগুলাও অনেকগুলো উঠিয়েছি, আর আরও বেশ কয়েকটা আছে, সেগুলো উঠিয়ে নিব আজকে। তো এরপর শীতে আমাদের আরও যে মেন জিনিসগুলো থাকে সেগুলো হচ্ছে ফ্লাক্স, তারপর পানি গরমের যে জগ, ইলেকট্রিক কেটলি, তো সেগুলো আজকে উঠিয়ে নিব। তো এই জন্য আমি এগুলোকে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। তো শীতকালে আমার যেটা হয় সেটা হচ্ছে ফ্লাক্সের তেমন একটা প্রয়োজন নেই, কিন্তু ইলেকট্রিক কেটলি ছাড়া আমি চলতেই পারি না। তার কারণ ইলেকট্রিক কেটলিতে দেখা গেল যে ডিম সিদ্ধ, অনেক সময় চাও বান চাও বানিয়ে নিই, আবার পানি গরম তো আছেই। শীতে ইলেকট্রিক কেটলিটা আমার জন্য অনেক উপকারী।
তো এই তো আমি ইলেকট্রিক কেটলিটা ধুয়ে নিয়েছি। এখন যে পানির ফ্লাক্সটা আছে সেটাকেও আমি ভালো করে ধুয়ে নিচ্ছি। এ তো আমার ধোয়া শেষ। তো যেসব আপুরা আমার ভিডিওটা দেখছেন বা দেখবেন তারা অবশ্যই কমেন্টে জানাবেন যে আপনারা যে জায়গায় আছেন সে জায়গায় শীত আছে না গরম পড়ে গিয়েছে। আমাদের ঢাকায় তো শীত নেই, গরম পড়ে গিয়েছে। তো এই তো আমি সেহরির জন্য রান্না করছিলাম। তো আমি এখানে মাছ আর পটল রান্না করেছি আজকে, তো সেটাই আপনাদের মাঝে শেয়ার করলাম। তো আপনাদের কাছে আমার ছোট্ট একটি অনুরোধ, আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর যারা অলরেডি কাজটা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এই তো আমি ডালও রান্না করেছিলাম। তো আমি ডালটা সিদ্ধ করে নিয়েছি আগে। এখন আমি ডালটাকে বাগার দিয়ে নিচ্ছি। পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ এবং আমি আস্ত জিরা দিয়েছি, সেটা দিয়ে আমি ডালটাকে বাগার দিয়ে নিলাম। তো আমি ইফতারির জন্য দই বানিয়েছিলাম। তো আমি দুধ এক লিটার দুধকে জাল দিয়ে ঘন করে নিয়েছি। এখন আমি দুধটাকে ভালো করে ফেটিয়ে নিয়েছি। তারপরে আমি এর মধ্যে ঘরে পাতা মিষ্টি দই দিয়ে দিলাম। আমি মিষ্টি দই বানাবো, এজন্য আমি মিষ্টি দই দিলাম। এটা আমার ঘরে পাতা মিষ্টি দই, তো সেটা আমি দিয়ে দিচ্ছি। তো মিষ্টি দইটা দেওয়ার পরে আমি আরও বেশ কিছুক্ষণ ভালো করে ফেটিয়ে নিব। আজকের দইটা আমি দই মেকারে বানাবো, তো এই জন্য দই মেকারের ভেতরে যে বাটিটা থাকে সেটা নিয়ে নিয়েছি। এখন এর মধ্যে আমি দইটাকে ঢেলে দিচ্ছি। তো দই মেকারে দিলে যেটা হয়, এটা তাড়াতাড়ি হয়ে যায় আর দইটাও ভালো হয়, আর কারেন্ট বিলও খুব কম আসে। তো আমি এর আগেও দই মেকারে দইটা বানিয়েছি, তো আজকেও দই মেকারে দইটাই বানাবো। তো শীতকে তো বিদায় দিলাম, আর গরমে যে ঠান্ডা ঠান্ডা কিছু হবে না ইফতারিতে সেটা তো হতে পারে না। তো আজকে ভিন্ন ধরনের ইফতারের আয়োজন করেছিলাম। তো আপনাদের কাছে আমার আরও একটি প্রশ্ন, আপনাদের শীতকালে বেশি ভালো লাগে না গরমকালে? আমার তো শীতকালেই বেশি ভালো লাগে, তার কারণ হচ্ছে শীতটা নিজের কাছে নিজের মতো করেই চলা যায়, আর গরমে তো তা সম্ভব না। তো দই মেকারের বাটিটা আমি দই মেকারে বসিয়ে এটাকে সুইচ দিয়ে পাঁচ ঘন্টা রেখে দিয়েছিলাম। তারপরে তো দই হয়ে গিয়েছে।
তো
দেখতেই পেয়েছেন আমার দইটা কত সুন্দর জমে গিয়েছে। এরপর আমি এটাকে ফ্রিজে রেখেছিলাম, তারপর তো ইফতারির সময় এটা বের করে নিয়েছি। তো দেখুন মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে দইটা। তো আজকে ইফতারিতে ছিল দই চিড়া আর ছিল পান্তা ভাত।
তো এই তো দই চিড়ার মধ্যে আমি দইটাকে নিয়ে নিচ্ছি, আর দইটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আর নিয়েছি এদিকে পান্তা ভাত। তো পান্তা ভাতে খাওয়ার জন্য আমি ইলিশ মাছ ভেজেছিলাম, আর বেগুনি ছিল, আর ছিল পেঁয়াজ, কাঁচামরিচ, শুকনা মরিচ আর আলু ভর্তা। আর যেটা মাস্ট লাগে সেটা হচ্ছে সাদা লবণ। তো আলহামদুলিল্লাহ আজকের ইফতারিটা আমরা এভাবেই সেরে নিয়েছিলাম, আর একটু ভিন্ন ধরনের ইফতারির আয়োজন ছিল। তো সব মিলিয়ে অনেক ভালোই লেগেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।